আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদেরকে দেখামু গ্রামের যে অবস্থা পরিস্থিতি। তো অনেকেই গ্রামের অবস্থা পরিস্থিতি দেখে না, তো অবশ্যই সবাই যারা এই ভিডিওটা দেখবেন দয়া করে আল্লাহর রাস্তে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আপনাদের উসিলায় হয়তো আমার এই ভিডিওটা ভাইরাল হইতে পারে। তো অবশ্যই যারা ভিডিওটা দেখবেন কষ্ট করে একটু একটা লাইক এবং কমেন্ট করবেন। তো কথাগুলো শোনেন, পুরোপুরি ভিডিওটা দেখুন। এই যে গ্রামের যে দৃশ্যগুলো মানে খুবই চমৎকার, খুবই ভালো। তো প্রিয় ভাইরা আমার, আমি শখ করে একটা ইউটিউব খুলছি, তো অবশ্যই সবাই আপনারা যদি একটু ভালোবাসা দেন তো হয়তো এই ইউটিউবের উসিলায় হয়তো আমি একটু অনেক দূর এগিয়ে যেতে পারি। এই যে দেখতেই পারছেন খুবই চমৎকার, খুবই ভালো গ্রামের যে দৃশ্যগুলো। এই যে দেখেন ধান লাগাইছে, ধান লাগানো কত সুন্দর চমৎকার লাগে। তো আপনারা চাইলে এখানে আইসা ভিডিও বানাইতে পারেন, খুবই ভালো লাগে, খুবই চমৎকার। এই যে দেখতেই পারছেন খুবই ভালো, আলহামদুলিল্লাহ, খুবই কত সুন্দর একটা জায়গা, মানে খুবই ভালো লাগে। এই যে দেখতেই পারছেন এমন একটা জায়গা, মানে খুবই ভালো লাগে। এই যে এই পাশেও ধান লাগানো, এই পারে এই যে দেখা যায় এই পাশেও ধান লাগানো, মানে খুবই সুন্দর লাগে, খুবই চমৎকার লাগে। এই যে রাস্তাটা কত সুন্দর, একদম স্মার্ট ক্লিয়ার। এই যে দেখতেই পারছেন আমাদের এই যে রাস্তাটা একদম শুকনো, বর্ষার সিজনও মানে এই রাস্তা খুবই শুকনো থাকে, খুবই ভালো লাগে। এই যে দেখতেই পারছেন আপনারা। তো অবশ্যই প্রিয় ভাইরা আমার, যারা আমার এই ভিডিওগুলো দেখবেন দয়া করে আল্লাহর রাস্তে আপনাদের পায়ে হাত রেখে বলি, আপনারা অবশ্যই একটু বেশি বেশি দেখবেন এবং যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সবাই সাবস্ক্রাইব করবেন, খুবই ভালো লাগবে। আর নতুন নতুন ভিডিও পাইবেন। আপনারা কোন ধরনের ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি ওই ধরনের ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো সবাই এই যে দেখতেই পারছেন, আমি দেখাইতে আছি আপনাদেরকে, মানে আপনারা চাইলে এখানে এসে ভিডিও বানাইতে পারেন, ঘুরতে আসতে পারেন, খুবই ভালো লাগে, খুবই চমৎকার। এটা হইল বরিশাল, বরগুনা আমতলী উপজেলায়। তো খুবই ভালো লাগে। তো প্রিয় ভাইরা আমার, তো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই আপনারা একটু কমেন্ট করে জানাবেন। আপনাদের হয়তো কমেন্টের উসিলায় আমি বুঝতে পারবো আপনারা পরবর্তী ভিডিও কোন ধরনের ভিডিও চান। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।